আমরা অনেকেই আছি যাদের সারা দিন ক্লান্তি লাগে, ঘুমের আগে ক্লান্তি লাগে, ঘুম থেকে উঠেও ক্লান্তি লাগে, সারা দিনও যেন জোর করে নিজেকে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। এমনই চলছে দিনের পর দিন। কিন্তু কেন এমন হয় তা জানা আমাদের অত্যন্ত প্রয়োজন। নানা কারণে ক্লান্তি আসতে পারে শরীরের এবং মনে। চলুন জেনে নেওয়া যাক কী কারণে ক্লান্তি অনুভব হতে পারে। নাম্বার এক, রক্ত স্বল্পতা। ক্লান্তি বা অবসাদগ্রস্ততার অন্যতম কারণ হচ্ছে রক্ত স্বল্পতা। যদি আপনি রক্ত স্বল্পতায় ভোগেন তাহলে রক্তের লোহিত কণিকার অভাব দেখা দিবে, যা শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন সরবরাহ করে। যদি আপনার সারাক্ষণ মাথা ব্যথা করে, বুক ধরফর করে, ঘুমের ঘাটতি দেখা দেয়, তবে দ্রুতই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। নাম্বার দুই, ডায়াবেটিস থাকলে। যদি এনার্জি লেভেল কম থাকে, সর্বদা তৃষ্ণা অনুভব করেন, ঘন ঘন প্রস্রাব আসে, হঠাৎ ওজন কমে যায়, মেজাজ খিটখিটে থাকে, তাহলে আপনার রক্তের গ্লুকোজের মাত্রা পরীক্ষা করতে হবে, অর্থাৎ ডায়াবেটিস আরবিএস পরীক্ষা করতে হবে। এই ক্লান্তি ডায়াবেটিসের লক্ষণও হতে পারে। নাম্বার তিন, ভিটামিন বি টুয়েলভ এর অভাব। ভিটামিন বি টুয়েলভ হচ্ছে অন্যতম ভিটামিন যা প্রয়োজনীয় শক্তির মাত্রা মেনটেন করে। বি টুয়েলভ ভিটামিনের অভাব আমাদের ক্লান্তি, মানসিক দ্বন্দ্বের কারণ। এর জন্য আপনি বিভিন্ন সাপ্লিমেন্ট নিতে পারেন, ওষুধ খেতে পারেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, অথবা ডিম খেতে পারেন, মুরগির মাংস খেতে পারেন, মাছের মতো প্রাকৃতিক উপাদান থেকেও নিতে পারেন সাপ্লিমেন্টগুলো। নাম্বার চার, ঘুমের অভাব। পুষ্টিকর খাবার গ্রহণের মতোই পর্যাপ্ত ঘুম শরীরের জন্য প্রয়োজনীয়, আর এজন্য স্বাস্থ্যকর জীবনযাপন করা দরকার। বাজে জীবনযাত্রা, খাওয়ায় অনিয়ম এবং ব্যায়ামের অভাবে নানা রোগ হতে পারে। অপর্যাপ্ত ঘুম ক্লান্তির কারণ হতে পারে। শরীর এবং মনের স্বাস্থ্যের জন্য প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। নাম্বার পাঁচ, মানসিক চাপ। স্বাভাবিক মানসিক চাপে অবশ্য তেমন কোনো কিছু ক্ষতি হয় না, কিন্তু অতিরিক্ত চাপ আপনার এনার্জি লেভেলের ওপর প্রভাব ফেলতে পারে। অনেক সময় চাপ এড়ানো যায় না, কিন্তু আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। এক্ষেত্রে যোগ ব্যায়াম ও ধ্যান আপনাকে সাহায্য করতে পারে। ছয়, বিষণ্ণতা। বিষণ্ণতা থেকেও ক্লান্তি অনুভব হতে পারে। যদি সারাক্ষণ নেতিবাচক চিন্তা করেন অথবা নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা থাকে, তাহলে আপনি বিষণ্ণতায় ভুগছেন। এক্ষেত্রে একজন মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন নিতে হবে। সাত, আর্দ্রতার অভাব। শরীরকে আর্দ্র রাখা সার্বিক স্বাস্থ্যের জন্য জরুরি। শরীরে পানির অভাবে ডিহাইড্রেশন হয়। পানির অপর্যাপ্ততা শরীরের স্বাভাবিক কার্যক্ষমতায় প্রভাব পড়ে, ফলে আপনি ক্লান্ত হয়ে পড়েন। তাই পর্যাপ্ত পানি পান করে শরীরকে হাইড্রেট রাখুন। এছাড়াও অতিরিক্ত এনার্জি ড্রিঙ্কস গ্রহণ, প্রোটিনের অভাব, ক্যালোরির অভাব সহ বিভিন্ন কারণে ক্লান্তি অনুভব হতে পারে। বিষয়গুলো যদি মেনে চলেন, আশা করি আপনার ক্লান্তি অনুভব অনেকটাই কমে যাবে এবং আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের NK health care ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।